আমি Astrologer Debdyut Jyoti। আজ আমি আপনাদেরকে বলবো রাহুর দশা নিয়ে। রাহুর দশা 18 বছর একটা মানুষের জীবনে চলে। 18 বছর বয়স নয়, অনেকে মনে করতে পারেন যে 18 বছর বয়সে হয়তো এই রাহুর দশা আসে, না, যে কোনো বয়সে আসতে পারে। রাহুর দশা 18 বছর চলবে। রাহুর দশা আপনার জীবনে আসবে কিনা সেটা কিন্তু আপনার জন্ম ছক দেখে বলা সম্ভব। কি রেজাল্ট হয় 18 বছরে, কি রেজাল্ট হয় আপনার জন্মছকে? রাহু ভালো থাকলে কি হবে, খারাপ থাকলে কি হবে, শুধু সেটা এখানে বলছি না। আমি এখানে বলছি রাহুর দশা 18 বছর একটা মানুষের জীবনে যদি রাহুর সময় আসে, দশা মানে কি সময়, রাহুর সময় আসছে, এটাকেই আমরা জ্যোতিষের ভাষায় বলি হলো দশা। তো 18 বছর রাহুর দশা কি ফল দেবে? রাহু কখনো মাঝামাঝি কোনো রেজাল্ট দেয় না, যে কিছুটা ভালো দিল কিছুটা খারাপ দিল, না, এরকম হয় না। রাহু আপনার যদি ভালো দেয় তাহলে আপনাকে পুরোপুরি ভালো দেবে, আর খারাপ দিলে পুরোপুরি খারাপ দেবে, মানে সব দিক থেকে খারাপ, মানে সব দিক থেকে। আর ভালো দিলে মানে সব দিক থেকে ভালো। মাঝামাঝি কোনো রেজাল্ট কিন্তু রাহু দেয় না। এবার বলি, কোনো ছাত্রছাত্রীর জীবনে যদি রাহুর দশা আসে এবং রাহু যদি পজিটিভ ভালো রেজাল্ট দেয়, তাহলে একটা খারাপ পড়াশোনায় এরকম কোনো যদি ছাত্র থাকে, সে হঠাৎ এত ভালো পড়াশোনায় হয়ে যাবে যে সে কিন্তু র্যাঙ্ক করবে, সে কিন্তু স্ট্যান্ড করবে ক্লাসে, সে কিন্তু ফার্স্ট সেকেন্ডের মধ্যে হবে। অবাক হয়ে যায় মানুষ। আবার এরকম যদি দেখা যায় যে কোনো ছাত্র ছাত্রী বা কোনো স্টুডেন্টের জীবনে 18 বছর যদি রাহুর কোনো দশা আসে এবং সেই ছাত্র যদি পড়াশোনায় ভালো থাকে, হঠাৎ দেখা যায় যে এই ভালো ছাত্রটা আস্তে আস্তে কিন্তু পড়াশোনায় রেজাল্ট খারাপ করতে শুরু করেছে, পড়াশোনায় মন তার আর লাগছে না। সে একটা ভালো ছাত্র ছিল, সে কিন্তু আজকে সেই জায়গাটায় আর নেই। সে আস্তে আস্তে খারাপ সঙ্গে মিশে যাচ্ছে, কোনো আজে বাজে বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু সে হয়তো মিশে যাচ্ছে। তো অবাক করা যে জিনিসগুলো, এটা রাহু দেয়। অবাক মানে ট্রান্সফরমেশন, মানে পরিবর্তন, মানে একদম ভালো থেকে খারাপ, আর না হলে পুরো খারাপ থেকে ভালো। এই যে পার্টটা, এইটা হলো রাহু। অনেক অনেক ছেলে মেয়েকে দেখবেন যে আপনাদের আশেপাশে, যে এই ছেলেটা একটা সময় খুব খারাপ ছিল, খুব খারাপ, মানে এক নামে তাকে চিনবে, সে এখন এত ভালো হয়ে গেছে, একদম শান্ত, মানে তার মতন কোনো ছেলে হয় না। আবার এটার উল্টোটাও হয় যে একটা মানুষ এত ভালো ছিল, সে একদম পুরো খারাপ হয়ে গেছে। তো এই যে ট্রান্সফরমেশনটা রাহু দিয়ে দেয়।
অনেক ছাত্র ছাত্রী জীবনে এই রাহুর দশাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ রাহুর দশা যদি খারাপ দেয় কোনো ছেলে মেয়েদের জীবনে, তার বাবা মাকে ওই সন্তানকে নিয়ে প্রচুর ভোগান্তি পোহাতে হয়, অনেক ঝামেলা পোহাতে হয়। ছেলেমেয়েরা পড়াশোনা ছেড়ে দেয়, পড়াশোনা করেই না, সে কোনো কুসঙ্গে জড়িয়ে গেছে, কোনো নেশায় আসক্ত হয়ে গেছে। এখন হচ্ছে সন্তানকে নিয়ে এখন দৌড়ঝাঁপ করতে হচ্ছে যে সন্তানকে কি করে বাঁচানো যায়। এখন সেই চিন্তা মা বাবারা করছে যে সব ছেলে মেয়েদের রাহুর দশা চলছে, এবং সেটা যদি খারাপ হয়। আর যদি ভালো হয় তাহলে তো সোনায় সোহাগা, সে সব দিক থেকে স্ট্যান্ড করবে, সে কিন্তু পড়াশোনাতেও কিন্তু ভালো হবে, সে কোনো কুসংসর্গে জড়িয়ে পড়বে না। এটা কিন্তু হলো কথা। এরকম আমার কাছে অনেক জন্মছক আছে যাদের রাহুর দশা চলছে স্টুডেন্টে, সে কিন্তু আজকে ভালো র্যাঙ্ক করছে। আবার এরকমও আছে যে রাহুর দশা চলছে, সে মানে পড়াশোনা প্রায় ছেড়েই দিয়েছে হয়তো, এরকম আছে। তো এবার একটু প্রফেশনের দিকে আসি। রাহু একটা মানুষকে মাল্টি মিলিয়নার বানাতে পারে, কোটি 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 টাকার মালিক, সে নিজে জানবে না যে তার ক টাকা রয়েছে। এটা হলো রাহু। তো রাহু একটা মানুষকে এমন ট্রান্সফর্ম করলো যে সবাই অবাক হয়ে গেল যে হয়তো কোনো রকমের দিন এনে দিন খেত, তার কাছে আজকে চারটে গাড়ি, চারটে বাড়ি সব রয়েছে। কিন্তু ঠিক এটার উল্টোটা, যে আজকে প্রচুর বড় ব্যবসায়ী ছিল, প্রচুর অর্থের মালিক ছিল, রাহুর দশা 18 বছর এমন চালু হলো তার একটা ব্যবসাও নেই, পুরো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এটা হলো রাহু। অবাক করা, আমি এর আগে বললাম যে অবাক করা যে বিষয়টা, পাঁচটা মানুষ অবাক হয়ে যায়, এইটা রাহু দেয়। আধ্যাত্মিক উন্নতি, রাহুকে ভালো প্লেসে থাকতেই হবে, ভালো থাকতেই হবে। রাহু মানুষকে ভোগের জিনিস দেয়, উপভোগ করা, গাড়ি বাড়ি, বিবাহ, ভালো খাওয়া, ভালো ড্রেস, এসব কিছু রাহু দেয়। তো মানুষের মধ্যে যে চাইছে আধ্যাত্মিক উন্নতি করবে, তার মধ্যে যদি বেশি ভোগবিলাসের চিন্তা থাকে, সে আধ্যাত্মিক উন্নতি করতে পারবে না, তার মধ্যে যতই নলেজ থাক। তো রাহুকে ভালো প্লেসে অর্থাৎ ব্যালেন্সে থাকতে হবে। অনেকে বলবেন যে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কেতু দেয়, কেতু দেয়, কিন্তু রাহুকেও ভালো থাকতে হবে, কারণ ভোগের চিন্তাটাকে তো মানে ব্যালেন্স করতে হবে। সংযম, নিজের মধ্যে যে একটা যে নিজেকে যে কন্ট্রোল করা, সেটা তো রাখতে হবে। রাহু হচ্ছে কন্ট্রোল করার সেই জায়গাটা দেয়। রাহু যদি ভালো থাকে তবেই কিন্তু একটা মানুষ আধ্যাত্মিক উন্নতি করতে পারবে, নালে করতে পারবে না। কেতু যদি কারোর খারাপ থাকে, তার আধ্যাত্মিক জ্ঞান থাকবে, সে ধ্যান করবে, অনেক সাধনা করবে, আধ্যাত্মিক উন্নতি তার হবে না। এইটা হলো জায়গা। তো কেতু নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো। এবার আমি আপনাদেরকে বলবো দাম্পত্য জীবন, অর্থাৎ কোনো স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে যদি রাহুর দশা আসে 18 বছরের এবং সেটা যদি ভালো হয়, তো সংসার সুখের হয়, ভালো সন্তান হয়, সন্তানকে বিদেশে পড়াশোনা করতে পাঠায়, ওয়াইফ বা হাজব্যান্ডের হেলথ খুব ভালো থাকে, কোনো রোগ ব্যাধি হয় না, ভালো আর্থিক উন্নতি হয়। কিন্তু ঠিক এটা যদি উল্টো হয় তাহলে কিন্তু বিবাহিত জীবন ধ্বংস হয়ে যায়। অর্থাৎ রাহুর মহাদশা যদি 18 বছর চলে এবং সেটা যদি নেগেটিভ সেন্সে হয়, খারাপ হয়, তাহলে কিন্তু দেখা যায় extra marital affair, court case, divorce, বারবার ডিভোর্স, একবার বিয়ে করছে একবার ডিভোর্স হচ্ছে, আবার বিয়ে করছে আবার ডিভোর্স হচ্ছে, কন্টিনিউ রিপিট রিপিট চলছে। বিভিন্ন গুণিনতান্ত্রিকের কাছে যাওয়া হচ্ছে কিন্তু কাজ কিছুতে হচ্ছে না। কি করে হবে? যদি গ্রহ নক্ষত্র, আপনার হাতের গ্রহ নক্ষত্র, আপনার জন্মছকের গ্রহ নক্ষত্রকে আপনি যদি ব্যালেন্স না করেন, এইগুলোকে টপকে গিয়ে, মানে হলো গ্রহ নক্ষত্রকে কোনো রকমভাবে পাত্তা না দিয়ে বুড়ো আঙ্গুল দেখিয়ে যদি আপনি গুণিনতান্ত্রিক করতে যান, শুধু কিচ্ছু কাজ হবে না। তো এই যে 18 বছরের রাহুর দশা, এটা খুব ইম্পর্টেন্ট। রাহুর দশা যদি 18 বছর চলে আর সেটা যদি খারাপ হয়, একটা ছেলে জীবনে উন্নতি করতে পারে না, তার কাজে মনই থাকে না, সে আজে বাজে বন্ধু বান্ধবের সঙ্গে সারা জীবন সে ঘুরে বেড়াচ্ছে, কাজ বাজে কোনো মন নেই, বাজে কোনো নেশা করছে, টাকা পয়সা সব উড়িয়ে দিচ্ছে। এই তো রাহু। রাহু ভালো থাকলে ভালো খরচ দেয়, অর্থাৎ ছেলে মেয়েকে পড়াশোনার জন্য কোনো এডুকেশন লোন, বাড়ি বানানোর জন্য হাউজিং লোন, বিদেশে যাওয়ার জন্য একটা লোন, বিবাহের জন্য ম্যারেজ লোন, এই যে লোন, এই লোনগুলো ভালো, অর্থাৎ এই লোনগুলো ভালো পারপাসের জন্য, এটা রাহু খরচ করায়। বড় ব্যবসায়ী রাহু যার ভালো, 18 বছর যদি চলে সে বড় ব্যবসায়ী হবে, ধনী, মানে সব তার যত ট্রানজাকশন হচ্ছে সব বিদেশে। রাহু হচ্ছে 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 বিদেশকে বোঝায়, ইন্টারনেটকে বোঝায়, অনলাইনে তার বিজনেস চলছে, প্রচুর ক্লায়েন্ট, কোটি কোটি টাকা তার হয়তো টার্ন ওভার রয়েছে। এটা হলো রাহু। রাহু যদি খারাপ হয়, আজে বাজে খরচ, ডাক্তার, হসপিটাল, কোর্ট কেস, এইসবে খরচ, কোনো ফাটকা শেয়ার এসবে খরচ, আলতু ফালতু জায়গায় খরচ। এই হচ্ছে রাহু। রাহু যার ভালো, সে জীবনে বুদ্ধি দিয়ে পরিশ্রম করে উন্নতি করে ফেলবে অল্প সময়। আর রাহু যার খারাপ, সে চাইবে আমি শর্টকাটে একদিনে আমি লাখ টাকা কামাবো, কিন্তু সে জীবনে করতে পারবে না। তো রাহুর কোনো মাঝামাঝি রেজাল্ট নেই, হয় রাহু খুব ভালো দেবে, নাহলে খুব খারাপ দেবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। যদি ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটাকে দেখছেন তাহলে ফলো করুন। যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তাদেরও ভাগ্য বিচার করা হয়। যে কোনো সমস্যা থাকুক অবশ্যই কনসালটেন্সির জন্য আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজই অবধি, ধন্যবাদ।